আমাদের আজকের নির্বাচনী ট্রেইলে আমরা এসেছিলাম টঙ্গী সরকারি হাসপাতালে। এটি দুইশো পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল। আমরা হাসপাতালে ঢোকার পরেই আমরা দেখেছি, আমাদের ডান পাশে দেখেছি বড় ময়লার স্তূপ। আমরা বাম পাশে যখন ঢুকলাম, ঢোকার সময় দেখেছি লম্বা বড় লাইন। হাসপাতালে যিনি তত্ত্বাবধায়ক ডাক্তার আফজালুর রহমান, তার সাথে আমরা কথা বলেছি, দেখা করেছি। তার কথার সময় আমরা অনেক সমস্যাগুলো উনি তুলে ধরেছেন। যেমন এখানে দুই হাজার থেকে দুই হাজার দুইশো রোগী প্রতিদিন এখানে আসেন, কিন্তু এই রোগীদের জন্য পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নেই, মাত্র পঞ্চান্ন জন ডাক্তার এবং নার্সের সংখ্যাও সেখানে কম। উনি বললেন পঁচাত্তর জন নার্স, সেখানে কমপক্ষে দুইশো থেকে দুশো বিশ জন নার্স প্রয়োজন। হাইজিনিকের কথা উনি তুলে ধরেছেন, সে সমস্যাগুলো উনি ফেস করছেন। ওনারা চেষ্টা করেছেন, স্বাস্থ্য অধিদপ্তরের কাছে বারবার বলেছেন, কিন্তু দেখা গেছে যে কোনো ধরনের ফিডব্যাক এখানে পাওয়া যায় না। এরপর আমরা ঘুরে ঘুরে আটতলা যে নতুন বিল্ডিংটা হয়েছে আমরা পুরোটাই দেখার চেষ্টা করেছি। আমরা দেখেছি যেখানে বিভিন্ন রিপোর্টগুলো করা হয়, এক্স রে, আলট্রাসোনোগ্রাম, বিরাট বড় লাইন সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। কারো জন তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হয় আপনার তার রিপোর্ট করার জন্য অথবা এক্স রে অথবা আলট্রাসাউন্ড করার জন্য। এরপর আমরা দেখেছি যে এখানকার যে ফার্মেসিগুলো আছে, একই রকমভাবে ফার্মেসির জন্য অনেক বড় লাইন। আমরা একটা একটা করে প্রতিটা তালাতেই আমরা আটতলা পর্যন্ত এখানে গিয়েছি, দেখার চেষ্টা করেছি যেখানে মেডিসিন ডাক্তাররা বসেন, বিশাল বড় বড় লাইন। এক একজনের সিরিয়ালে আমরা দেখেছি পনেরো থেকে বিশ জন পর্যন্ত লোকজন দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। অনেক রোগী দেখা গেছে যে ইভেন খুব কষ্ট হচ্ছে আর কি, ফ্লোরে বসে রয়েছে। আমরা সেখানে একজন বাবার সাথে কথা বলেছি, ওনার দুই হাতে দুই মেয়ে, পর্যাপ্ত বসার জায়গা সেখানে নেই। এরপর আমরা উপরে ওয়ার্ডগুলোতে গিয়েছি, আমরা মহিলা ওয়ার্ডে গিয়েছি, আমরা পুরুষ ওয়ার্ডে গিয়েছি এবং ওয়ার্ডের একটা বিষয় আমরা দেখেছি যে যেহেতু দুইশো পঞ্চাশ শয্যা, সেটা শেষ হওয়ার পরেও দেখা গেছে যে রোগী যেহেতু বেশি আসছে, সেটার কারণে ফ্লোরে বেডিং করে অনেকে শুয়ে আছেন। আমরা তাদের সাথে যখন কথা বললাম, রাতেবেলা যখন তারা ঘুমায়, সে ঘুমানোর মধ্যে দেখা যায় মশা মাছি একটা সমস্যা তারা ফেস করে, তাদের নিরাপত্তার একটা সমস্যা আমরা দেখেছি। আমরা যখন উপরে শিশু ওয়ার্ডে গিয়েছি, শিশু ওয়ার্ডে সেখানে রোগীদের সাথে বসার চেষ্টা করেছি, কথা বলার চেষ্টা করেছি। ওনারা বললেন যে এখানে একটা বড় সমস্যা হচ্ছে হাইজিন। একটা রুমে থাকে হলো আট থেকে দশ জন, আবার বাইরেও লোকজন থাকে, তাদের জন্য মাত্র টয়লেট একটা। ওই একটা টয়লেটের টয়লেটের ভেতরের অবস্থাটাও খুব নোংরা, খুব একটা হাইজিনিক না। আমরা একটা হাসপাতালে তো সাধারণত আশা করি যে কিছুটা হাইজিনিক থাকবে, পরিষ্কার থাকবে, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেটা সেটাও এখানে নাই। আমরা সেখানে নার্সদের সাথেও কথা বলেছি। আমরা নার্সদের সাথে কথা বলে যেটা আমরা বুঝলাম, তাদের অনেক অভিযোগ এখানে রয়েছে। যেমন একটা ওয়ার্ডে কোনো কোনো সময় সত্তর জন রোগী পর্যন্ত থাকেন, কিন্তু সত্তর জন রোগীর দেখাশোনা করার জন্য কোনো সময় দুইজন, কোনো সময় তিনজন মাত্র নার্স থাকেন। তাদের পক্ষে সত্তর জন রোগী দেখাটা খুব বেশি কঠিন, কাজের অনেক প্রেশার পড়ে যায়, অনেক রোগী রাগ হয়ে যান কারণ তারা সময় মতো সার্ভিস পান না। এটার পাশাপাশি ওনারা নিরাপত্তার একটা বড় সমস্যা ওনারা আমাদেরকে রেজ করেছেন। কারণ হচ্ছে যে রাত্রেবেলা অনেক সময় দরজা আটকিয়ে দিলে রোগীরা রোগীর আত্মীয় স্বজনরা রাগারাগি করেন, কেন দরজা আটকে দেওয়া হচ্ছে। আবার দরজা খোলা রাখলে প্রায় অভিযোগ আসে মোবাইল চুরি হয়ে যায়, অথবা এমনকি অভিযোগ আছে যে শিশু চুরি হয়ে যাওয়ার মতো ঘটনা এখানে ঘটে। তো সেটার কারণে ওনার নিরাপত্তাহীনতায় ওনারা ভোগেন। এটার পাশাপাশি আমরা যেটা দেখেছি, নিচে যখন নামলাম, আমাদের আটতলা পর্যন্ত যে আবার নিচে নামলাম, দেখলাম যে দালালদের দৌরাত্ম্য অনেক বেশি এখানে। দালালরা ঘোরাঘুরি করেন, যেহেতু ডাক্তার দেখতে সময় নেয়, তারা বলেন যে আমরা আশেপাশের বিভিন্ন কনসালটেন্সি যেই হাসপাতালগুলো রয়েছে সেখানে নিয়ে যায়। ডাক্তার আফজলুর রহমানের কাছে যখন আমরা শুনলাম, উনি এটাও অভিযোগ করেছেন যে যেহেতু এখানে কোনো পুলিশের ফোর্স নাই, একজন বা দুইজন কোনো পুলিশ এখানে থাকে না, ওনারা দেখা যায় দালালদেরকে ওনারা কন্ট্রোল করতে পারেন না, সেই ধরনের স্টাফ ওনাদের নাই, সিকিউরিটি না থাকার কারণে সেটা সম্ভব হয় না। আমরা ঘোরাফেরা করতে একজন রোগীকে পেয়েছিলাম, এটা উনি অভিযোগ করেছেন যে উনি বারো দিন ধরে অসুস্থ, জ্বর জ্বর কমছে না। প্রতিবার ডাক্তার দেখানোর পরে উনি ডাক্তার বলে যে এই রিপোর্ট করতে হবে, সেই রিপোর্ট করতে হবে, কিন্তু রিপোর্টগুলো দেখে যে বলবেন দুইটা মিনিট করে আপনার সমস্যাটা কোথায়, সমাধানের জন্য কী কী করতে হবে, সেটা ওনাকে গুছিয়ে বলেন না। ওনার জ্বরও চলে যাচ্ছে না। আমরা তাকে সহযোগিতা করার চেষ্টা করেছিলাম, তাকে ইমার্জেন্সি ডাক্তার দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা সর্বশেষ যে পুরনো বিল্ডিং, আমরা পুরনো বিল্ডিংটাতেও গিয়েছি, সেখানেও একজন ডাক্তার আছেন। উনি বললেন যে আমাদেরকে ইমার্জেন্সিতে মাত্র একজন ডাক্তার থাকেন, বিভিন্ন শিফট করে দিনে পাঁচজন ডাক্তার থাকেন, কিন্তু এক একটা শিফটে একজনই থাকেন। উনি আমাকে বললেন যে সকালে এমনও হয় যে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ জন রোগী আসেন দেখা করার জন্য ইমার্জেন্সিতে, কিন্তু আপনি চিন্তা করেন মাত্র ডাক্তার একজন। এই নানান সমস্যাগুলো আমরা বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, এবং আমরা এটাই বলতে চাই যে আমাদের যে সমস্যা সমাধানের যে রাজনীতিটা, সমস্যা সমাধানের রাজনীতিটাই হচ্ছে মানুষের সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করা, সেটা সমাধানের জন্য চেষ্টা করা। সেটার জন্যই একজন সংসদ সদস্য বড় দায়িত্ব পালন করতে পারে। তার অন্যতম একটা কাজের অংশ হচ্ছে যে আসন থেকে তিনি নির্বাচিত হয়েছেন সেটা প্রতিনিধিত্ব করা। আমি যে প্রতিজ্ঞাটা করছি যে আমি সমস্যাগুলো কাছ থেকে দেখার চেষ্টা করছি, যে বোঝার চেষ্টা করছি, এবং স্টেক হোল্ডার যারা আছেন তাদের সাথে কথা বলে সমস্যাটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এটার মাধ্যমেই আমরা যেটা চেষ্টা করব, আমরা যখন আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, আপনাদের প্রতিনিধিত্ব আমরা করব, আপনাদের কণ্ঠস্বর আমরা হব। তখন এই সমস্যাগুলো আমরা যে ডিপার্টমেন্টে যাওয়া দরকার, যেখানে কথা বলা দরকার সেটা আমরা কথা বলার চেষ্টা করব। স্বাস্থ্য অধিদপ্তর হোক, সেখানে আমরা যাব, কথা বলার চেষ্টা করব। আমরা সচিবালয় হোক, সেখানে যাওয়ার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। এই সমস্যাগুলোকে সমাধান করার মাধ্যমেই আমরা মূলত যে পাবলিকদেরকে সার্ভিসটা দেওয়া, আমরা তো পাবলিক সার্ভেন্ট, মূলত জনগণের ভোটে আমরা নির্বাচিত হব এবং জনগণের টাকাতেই কিন্তু আমাদের আমাদের রুটি রোজগার হবে, সেখানে আমাদের পাবলিক সার্ভিসটা দিতে হবে, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। সেই প্রতিজ্ঞা আমরা করছি। আমার বাংলাদেশ পার্টির যেই নতুন ধারার রাজনীতি, এই নতুন ধারার রাজনীতি হলো এটা যে আমরা সমস্যার সমাধানের জন্য কাজ করব এবং জনগণের সত্যিকার প্রতিনিধিত্ব করব।
মানচিত্রটা সবে উচ্চ করে ধরি।